নমস্কার, আমি অরিজিৎ সামন্ত। আমি 2019 ক্লার্কশিপে সিলেক্টেড হয়েছিলাম। তো এই বছর যারা পরীক্ষা দিচ্ছ তাদের জন্য আমি অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে এনেছি। তো পুরো সিরিজটাই আমি কমপ্লিট করে দিয়েছি। আমি ইংরেজি রিপোর্ট এবং ইংরেজি প্রেসিস এবং ট্রান্সলেশনের জন্য একটা কমন ক্লাস রেখেছিলাম এবং বাংলা প্রতিবেদন সবকটা ক্লাসই আমি করে দিয়েছি তোমাদের জন্য। এবারে আজকে যে ক্লাসটা করাবো সেটা হচ্ছে SaraanshoLikhon, সেই ক্লাসটা আমরা দেখব। তাহলে আমাদের পুরো সিলেবাসটা আমরা কমপ্লিট করে নেব, ঠিক আছে? এরপরে তোমরা তোমাদের মতো করে প্র্যাকটিস করতে পারবে। তো চলো আজকে SaraanshoLikhon ক্লাসটা শুরু করি। তো প্রথমেই আমি বলি যে সারাংশ লিখনে আমাদের কত নাম্বার আসে না, আমাদের 15 নাম্বার আসে। কিন্তু এই 15 নাম্বারের জন্য আমাদের হয়তো 30 থেকে 32টা শব্দ লিখতে হবে। তাহলে আমাদের লেখার জন্য কিন্তু খুব বেশি সময় দরকার নেই, কিন্তু আমাদের চিন্তা ভাবনার জন্য এখানে সময় দিতে হবে। ফলে আমি বলবো তোমরা যদি পারো প্রেসির যে টপিকটা দেবে, সারাংশের যে টপিকটা দেবে, সেটা একের থেকে একটু বেশি দু একবার, এক দুই বা তিনবার পড়ে নিলে তোমাদের যাতে বুঝতে সুবিধা হয় সেই ব্যাপারটা তোমরা খেয়াল করো, কেননা ওই বোঝার উপরেই তোমাকে কিন্তু লিখতে হবে। এবারে সারাংশের জিনিসটা কি, সারাংশ বলতে আমরা কি বুঝি সেই ব্যাপারটা নিয়ে যদি আমরা একটু বলি, তাহলে সারাংশ মানে ধরো এক কাপ দুধ, তো দুধের ধরো এক কাপ দুধের মধ্যে তুমি এতটা দুধ খেয়েছো, তো এই এতটা দুধ তাহলে তুমি কি সারাংশটা খেলে? না, তুমি দুধের একটা অংশ খেলে। সারাংশ বলতে কি বুঝবো না, ধরো তোমার দুধটার বদলে তুমি দুধের ছানাটা খেলে, তো সেইটা একটা সারাংশের প্রতিরূপ। তো তোমরা এইভাবে ভাববে যে জিনিসটা তোমাকে বলতে হবে না ওয়ার্ড, তুমি কিছু শব্দ লিখে নিয়ে প্যাসেজ থেকে ওটার একটু ছোট করে লিখে দিলে সেইটা কিন্তু সারাংশ হবে না। তোমাকে ওটা পড়ে তুমি যেটা বুঝেছো সেটাই তোমাকে লিখতে হবে। তো আশা করছি আমি সারাংশের কনসেপ্টটা ক্লিয়ার করতে পারলাম। তো চলো আমাদের নেক্সট স্লাইডে আমরা যাই। আচ্ছা, এবারে আমরা যেটা জানবো যে সারাংশ, Sarmormo, সারসংক্ষেপ, এই তিনটে নাম দিয়ে কিন্তু প্রশ্নটা আসে। তো আমরা জেনে রাখি যে সবকটা জিনিসই কিন্তু একই, সবকটা জিনিসেরই মূল আবিধানিক অর্থ হলো মূল অংশ বা শ্রেষ্ঠ অংশ। ফলে আমাদের যদি সারাংশও আসে, সারমর্মও আসে এবং বা সারসংক্ষেপও আসে, আমরা এই জিনিসগুলো নিয়ে কনফিউজ হব না যে এটা কি আমরা পড়ে এসেছিলাম সারাংশ, চলে এসছে Sarmormo, আমরা কিভাবে লিখব, এর কি কিছু আলাদা নিয়ম আছে না অন্য কিছু ব্যাপার আছে, এগুলো নিয়ে আমরা কিন্তু ভাববো না। এবং এর শব্দ সংখ্যা হবে মোটামুটি মূল অনুচ্ছেদের 1/3 অংশ। এটা একটা স্ট্যান্ডার্ড প্র্যাকটিস, এটা কিন্তু প্রশ্নে উল্লেখ করা থাকবে না, কিন্তু যারা পরীক্ষা দেয় বা শিক্ষক শিক্ষিকারা আছেন সবাই কিন্তু এই স্ট্যান্ডার্ড প্র্যাকটিসটাকেই ফলো করে এবং পরীক্ষকও এই বেসিসেই খাতাটা দেখেন। এটা আমাদের একটা জেনারেল প্র্যাকটিস হয়ে গেছে। তাহলে আমরা এইগুলো মাথায় নিলাম। এবারে অনেক সময় দেখা যায় অনেকে আমাকে প্রশ্ন করছো যে সারাংশ টাইটেল বা শিরোনাম দিতে হবে কি হবে না। অনেক জায়গায় অনেক বইতে নাকি দেয়া থাকে না, অনেকে দিতে না বলছেন। তো এই ব্যাপারটা নিয়ে কি বলা যায়? তো এই ব্যাপারটা নিয়ে আমি তোমাদেরকে একটু ডিটেলসে বলছি। সারাংশ, Sarmormo বা সারসংক্ষেপ, এইগুলোর সাথে ভাবার্থ এই জিনিসটাকে অনেকে গুলিয়ে ফেলছো। সারাংশে Sarmormo, সারসংক্ষেপে শিরোনাম আবশ্যিক, কিন্তু এখানে শিরোনাম লাগে না, ভাবার্থ। এটা খুব সহজ সরল ভাষায় লিখতে হয়, এটা গাম্ভীর্যপূর্ণ হতে পারে, অলঙ্কারযুক্ত হতে পারে, এবং যদি কোনো কবিতা থাকে তার কাব্যগুণ এখানে রক্ষা করা হয়। তো এই ব্যাপারগুলো এখানে থাকে। এটা সবসময় একের তিন অংশে লিখতে হয়। এখানে মূল প্যাসেজের থেকে ভাবার্থটা ছোট হয়, কিন্তু এর শব্দ সংখ্যা ওইভাবে লিমিট থাকে না। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে ধরো কোনো ছোট কবিতা দিল, তার ভাবার্থ লিখতে দিল, যে ভাবার্থটা অনেক সময় বড়ও হয়ে যেতে পারে। তো এইটাই মোটামুটি আমাদের চাকরির পরীক্ষায় আসে, সারাংশ, Sarmormo, সারসংক্ষেপ। এটা সাধারণত আসে না, কোনো কোনো ডিপার্টমেন্টাল এক্সামের ক্ষেত্রে এক দুবার এসছে, কিন্তু এমনিতে আমাদের আসে না। তাহলে আমাদের এই জায়গাটা নিয়ে ডাউট কিছু থাকলো না, আমরা শিরোনাম দিয়েই সারাংশ লিখব, হলো। এবার যদি আমরা দেখি সারাংশের কিছু নিয়ম। প্রথম নিয়মটা আমরা যেটা দেখব, শব্দ কিভাবে গুনতে হবে, এই ব্যাপারটা আমরা ক্লিয়ার করব। এবারে আমরা সারাংশের কিছু নিয়ম দেখে নেব। তো প্রথম যে নিয়মটা দেখব সেটা হচ্ছে শব্দ গণনা। তো শব্দ আমরা কিন্তু মানে একটা একটা শব্দ ধরে ধরে গুনবো। আমরা এরকম করব না যে একটা লাইনে 5টা শব্দ আছে, তাহলে আমার 5টা লাইন আছে, তাহলে আমার 25টা শব্দ হয়ে গেল। এই গড় হিসাব আমরা করব না। কেন করব না? না, এটা একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা। প্রতিযোগিতামূলক পরীক্ষাটা হয় এই কারণে তোমাকে কিভাবে বাদ দেবে। তো তুমি যদি একটা ছেলে লিখেছে একদম পারফেক্ট ওয়ার্ড কাউন্ট করে, একদম পারফেক্ট 1/3 ওয়ার্ডে লিখেছে, এবং তুমি সেখানে করে দিয়েছো একটা দুটো শব্দ কম বেশি, তো পরীক্ষককে তো বাঁচতে হবে। পরীক্ষক কাকে নেবে, কাকে বেশি নাম্বার দেবে? নিশ্চয়ই যে সঠিকটা লিখেছে বা একদম এক্স্যাক্ট করতে পেরেছে, তার নিশ্চয়ই প্র্যাকটিস ভালো ছিল বলেই সে করতে পেরেছে। তোমার প্র্যাকটিস কম ছিল বলে তুমি মানে ঠিকমতো খাতায় ঠিক করে লিখতে পারোনি, ঠিক শব্দটা করতে পারোনি। ফলে আমরা চেষ্টা করব একদম পারফেক্টটাই করার। কেন আমাকে এখানে মানে অন্যদের থেকে বেটার কিছু করতে হবে, তবে গিয়ে আমি বেশি নাম্বারটা পাবো। এই বেশি নাম্বারই আমাকে সিলেকশানে সাহায্য করবে। কেন এখানে 0.33 নাম্বারে কিন্তু একটা একটা ছেলের চাকরি হয়, একটা ছেলের চাকরি হয় না। ফলে ব্যাপারটাকে সিরিয়াসলি নেব, আমরা গুনে নেব, এই ব্যাপারটা আমরা ফাঁকি মারবো না। এবারে আমরা গুনবো কিভাবে? না, হাইফেনযুক্ত শব্দকে একটা শব্দ হিসাবে ভাবতে হবে। দেখা যাবে যে দুটো শব্দের মাঝখানে একটা হাইফেন আছে, এই দুটো শব্দকে নিয়ে কিন্তু আমরা একটা শব্দ ধরবো। যেমন ধরো দিল ছেলে মেয়ে, এরকম একটা হাইফেন দিয়ে দিল মাঝখানে, তাহলে এটাকে আমরা একটা ধরবো। সুখ দুঃখ, এটাকে আমরা একটা ধরবো। এইভাবে আমরা হাইফেনেটেড ওয়ার্ড যত থাকবে সেগুলোকে একটা শব্দ ধরবো। এবারে এ, ওই, ও, কি, না, তো, এবং, কিন্তু, যদি, তবে, এইগুলো যদি থাকে এগুলোকে সবকে আমরা একটা একটা করে শব্দ আলাদা আলাদা ধরবো। এই শব্দগুলো সাধারণত কোনো একটা শব্দের পরে বসিয়ে দেওয়া হয়, তো সেইটাকে আমরা কিন্তু আলাদা আলাদা শব্দ হিসাবেই ধরবো এবং নির্দিষ্ট সংখ্যায় উত্তর আমাদের তৈরি করতে হবে। আচ্ছা, এবারে আরও কিছু নিয়ম আমরা দেখে নেব। যেমন বাক্য গঠন এবং বানান বিষয়ে আমাদের সজাগ থাকতে হবে। এবারে দেখো, বানান কিন্তু তোমরা একদম ভুল করবে না, কেননা একটা প্রেসি বা সারাংশ তোমরা লিখবে হয়তো 30 থেকে 32টা শব্দের মধ্যে, বা আরও কমও হতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা যদি 3-4টে শব্দ ভুল বানান করে নিয়ে লিখে দিয়ে আসো, তাহলে কি পরীক্ষক তোমাদেরকে নাম্বার দিতে পারবে? পারবেন না, তোমরা কম নাম্বার পাবে। তো এই ব্যাপারটা মাথায় রাখবে। এবং সাবজেক্ট, অবজেক্ট, ভার্ব এই সিকোয়েন্সে তোমাদের কিন্তু বেঙ্গলি সেন্টেন্স লিখতে হবে। এই ব্যাপারটা আমি ট্রান্সলেশনের ক্লাসে ভালোভাবে বলে দিয়েছি, যদি কারোর সমস্যা থাকে তো ওই ভিডিওটা আরেকবার দেখে নিও। এবারে চলিত রীতিতে উত্তর লিখতে হবে। পুরো উত্তরপত্রে সাধু বা চলিত যে কোনো একটা রীতি ব্যবহার করতে হবে। তাহলে তোমাদের দেখা যাবে হয়তো প্যাসেজটা চলিত সাধু ভাষায় আছে, তাই বলে তোমরা সাধু ভাষায় লিখতে যেও না। সাধু ভাষায় লিখতে পারো, তাহলে তোমাদের কিন্তু পুরো উত্তরপত্রটা সাধু ভাষায় লিখতে হবে। সেটা যদি কারো কমফোর্টেবল ফিল করো সেটাতে, তো তোমরা লিখতে পারো, নতুবা পুরো প্যাসেজটাতেই তোমাদের কিন্তু একটা যে কোনো রীতি ফলো করতে হবে, হয় চলিত নাহলে সাধু। তো সাধু ভাষার সঙ্গে সংযোগ হয়তো অনেকের থাকে না, তাই বলছি চলিত ভাষায় তোমরা পুরোটা লিখবে। ছোট ছোট সরল বাক্যে কিন্তু উত্তরগুলো লিখবে, প্যাসেজ মানে সারসংক্ষেপের জন্য ছোট ছোট সেন্টেন্স ইউজ করবে এবং সহজ সরল সেন্টেন্স, এবং একই শব্দ বারবার লিখবে না। প্রতি বাক্যের শেষে অবশ্যই পূর্ণচ্ছেদ দেবে এবং শেষ বাক্যে তো অতি অবশ্যই দেবে পূর্ণচ্ছেদ, ঠিক আছে। আচ্ছা, এবারে সারাংশের যে শিরোনাম, তার জন্য কিছু নিয়ম আমি তোমাদেরকে বলে দিচ্ছি। সংক্ষিপ্ত শিরোনাম দেবে এক বা দুই শব্দের মধ্যে। শিরোনামকে হাইলাইট, আন্ডারলাইন বা বেঁকিয়ে লেখা কোনো কিছুই করবে না। শিরোনামে অন্য কোনো কালিও ইউজ করবে না।
এবং শিরোনাম যেন পূর্ণ বাক্যে না হয়, পুরো সেন্টেন্স যেন না হয় শিরোনাম, এবং শিরোনামের শেষে পূর্ণচ্ছেদ ব্যবহার করা যাবে না। এই ব্যাপারগুলো তোমরা কিন্তু লক্ষ্য রাখবে। এবারে আমরা সারাংশে আর কি কি বাদ দেব। সারাংশে উত্তম পুরুষের ব্যবহার করা যাবে না, সারাংশে মধ্যম পুরুষের ব্যবহার করা যাবে না, এবং সারাংশে বাগধারা, উক্তি, অলঙ্কার, উদাহরণ ইত্যাদি লেখা যাবে না। বাগধারা মানে যেটা আমরা ইংরেজিতে ইডিয়মস, সেইটা লেখা যাবে না। কোনো ডায়লগ লেখা যাবে না, অলঙ্কার লেখা যাবে না, উদাহরণ লেখা যাবে না। এবারে আমরা উত্তম পুরুষ এবং মধ্যম পুরুষ বলতে আমি কি বোঝাচ্ছি সেটা দেখে নিই। উত্তম পুরুষের উদাহরণ কি আছে না, আমি, আমার, আমাদের, আমাকে ইত্যাদি ইত্যাদি। এবারে মধ্যম পুরুষের উদাহরণ কি কি আছে? হ্যাঁ, তুমি, তোমাদের, আপনি, তুই ইত্যাদি ইত্যাদি। তোমরা দেখবে অনেকে উত্তরপত্রে লেখে আমরা জানি এইটা এইটা হয়েছে, তো এরকম টাইপের কিন্তু তোমরা লিখবে না, এই জিনিসগুলো কিন্তু বাদ দেবে। এবারে তোমরা আমাকে অনেককে জিজ্ঞেস করেছো যে প্রেসির কি বক্স করা থাকবে, প্রেসি বা সারাংশ যেটা হোক, বক্স কি করে দেওয়া থাকবে বা কি বক্স করে দেওয়া থাকবে না, এই ব্যাপারটা আমাকে অনেকে জিজ্ঞেস করেছো। দেখো, আমার যতদূর মনে হচ্ছে 2015 সালে এসএসসি যে এলডিএ নিয়োগটা করেছিল ওখানে সম্ভবত বক্স ছিল সারাংশ লেখার জন্য, কিন্তু 2019-এ বক্স ছিল না। এবারে দেখো পিএসসি কি করবে সেটা তো আমরা কেউ জানি না, তো আমরা এমনি কিভাবে লিখতে হবে সেটা দেখলাম। এই বক্স যদি থাকে তাহলেও আমরা কিভাবে কি লিখবো সেই ব্যাপারটা যদি আমরা জেনে যাই আমাদের তো কোনো ক্ষতি নেই, আমরা দু রকমের জন্যই প্রস্তুত থাকবো। যদি বক্স আসে তো বক্সে কিভাবে লিখবো সেটাও আমরা আজকে দেখে নেব। বক্স অনেকটা এরকম টাইপের দেখতে হয়। এবার এইখানে তোমাদের শিরোনাম লিখতে হবে এবং এইখানে একটা একটা করে শব্দ লিখতে হবে এবং এইখানে কতগুলো শব্দ হলো সেটা কাউন্ট করার জন্য এগুলো আগে থেকে লেখা থাকবে। তো তোমরা কখনো একটা শব্দকে পাশের ঘরে চাপিয়ে দেবে না, বা হাইফেন দিয়ে আরেকটা শব্দ এখানে লিখে দেবে না, বা এরকম টেরা করে লিখবে না, বা এরকম বাঁকা করে লিখবে না, এইভাবে লিখবে না। চেষ্টা করবে যেন বক্সের ভেতরে ভেতরে শব্দটা হয়, বক্সের ভেতরে ভেতরে হয়, এবং এর যে বিরাম চিহ্ন কমা বা পূর্ণচ্ছেদ সেগুলো এই বক্সের ভেতরেই দেবে, ঠিক আছে? এইভাবে তোমরা যদি বক্স আসে তো বক্সের ভেতরে লিখবে। তো সারাংশ সম্পর্কে যা যা নিয়মকানুন বলার ছিল আমি সেটা তোমাদেরকে বলে দিয়েছি। এবারে আমি তোমাদেরকে একটা প্যাসেজ দেখাবো, সেই প্যাসেজটাকে তোমরা প্রথমে ভিডিওটা পজ করে নিজেরা চেষ্টা করবে আমি যে নিয়মগুলো বললাম সেগুলো মেনটেন করে লিখবে, এবং তারপরে আমি কি লিখেছি সেটা তোমরা দেখবে। তো চলো তোমাদেরকে প্যাসেজটা দেখাই। আশা করছি তোমরা প্যাসেজটা দেখলে। এবারে ভিডিওটা পজ করে তোমরা অ্যান্সারটা লেখো। আশা করছি তোমাদের লেখা হয়ে গেছে। এবারে আমরা প্যাসেজটা আমি কি লিখেছি সেটা তোমাদেরকে দেখাবো। তার আগে চলো প্যাসেজটা পড়ে নিই।
প্রকৃতি মানুষের জীবনের মূল অবলম্বন, কিন্তু মানুষ নিজের স্বার্থসিদ্ধির জন্য বহুদিন ধরেই সেই প্রকৃতির উপর অযথা অত্যাচার করিয়া আসিয়াছে। ভোগ লালসার বশবর্তী হয়ে মানুষ অরণ্য ধ্বংস করে, নদী দূষিত করে এবং ভূমির ক্ষমতাকে নিঃশেষ করিয়া তোলে। অথচ সে জানে প্রকৃতির ভারসাম্য নষ্ট হইলে মানুষের অস্তিত্বই বিপন্ন হয়। সভ্যতার অগ্রগতির নামে যে অসংযত ব্যবহার চলিয়া আসিতেছে, তাহাকে নিয়ন্ত্রণ করাই আজকের যুগের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ দায়িত্ব। অতীতের বিপর্যয় মানুষকে শিখাইয়াছে যে প্রকৃতির সহিত সামঞ্জস্য না রক্ষা করিলে উন্নতি কেবল ধ্বংস ডেকে আনে। এই উপলব্ধি মানুষের চেতনায় পরিবেশ নৈতিকতার বীজ রোপণ করে এবং সেই নৈতিকতাই ভবিষ্যৎ সমাজকে সুরক্ষিত রাখিবার সহায় হয়। তাহলে আমি প্রথমে প্যাসেজটা পড়লাম। এবারে যদি আমার মনে হয় যে আমি একবার পড়ে ঠিক বুঝতে পারলাম না, তাহলে আমি দ্বিতীয়বার পড়ব, দ্বিতীয়বার না বুঝতে পারলে তৃতীয়বার পড়ব, তার বেশি আর দরকার নেই। তো পড়ে এবার আমি এর মূল ভাবনাটা কি বোঝাতে চাইছে, কোন জায়গাগুলো উদাহরণ আছে সেই জায়গাগুলোকে আমি বাদ দেব। এইভাবে আমি একটা মেন্টাল প্ল্যানিং করব। দেখো, ক্লার্কশিপে তোমরা রাফ করতে পারবে না, কিন্তু অন্যান্য পরীক্ষা হলে হয়তো রাফ করার সুযোগ থাকে, যেমন WBCS miscellaneous, এগুলোতে টাইম থাকে অনেক, তোমরা রাফ করে আবার ফ্রেশ করে লিখতে পারো, কিন্তু ক্লার্কশিপে হয়তো সেটা পসিবল নয়। তো তোমরা রাফ যদি না করতে পারো অসুবিধা নেই, মাথার মধ্যেই তোমাকে কিন্তু ভেবে নিতে হবে তোমরা কিভাবে কি লিখবে। তো ভেবে নেওয়ার পরে তোমরা যদি একটু ডিটেলসে দেখো, এখানে দেখো বিভিন্ন উদাহরণও এখানে কিন্তু আছে, যেমন অরণ্য ধ্বংস করে, নদী দূষিত করে, ভূমির ক্ষমতাকে নিঃশেষ করে তোলে, এই জায়গাগুলো কিন্তু একটা উদাহরণ, এটা তোমাকে কিন্তু আইডেন্টিফাই করতে হবে এবং এটাকে কিন্তু লেখা যাবে না খাতায়। এবারে তুমি এটা দেখে নেওয়ার পরে তুমি ওয়ার্ডে কত, প্যাসেজটায় কতগুলো ওয়ার্ড আছে সেটা কিন্তু তোমাকে গুনে নিতে হবে। তো চলো আমরা এক এক করে গুনে নিই। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60 61 62 63 64 65 66 67 68 69 70 71 72 73 74 75 76 77 78 79 80 81 82 83 84 85 86 87 88 89 90 91 92 93 94 95। তাহলে টোটাল 95টা শব্দ আছে। তাহলে 95কে যদি 3 দিয়ে ভাগ করা হয় তাহলে 31.66 এরকম একটা কিছু আসছে। তাহলে আমরা 32টা শব্দের মধ্যে আমাদেরকে কিন্তু উত্তর লিখতে হবে।
তো চলো আমি কি লিখেছি সেটা তোমাদেরকে দেখাই এবং তারপরে তোমরা তোমাদের সাথে কম্পেয়ার করবে। তোমাদের কারুরটা ভালোও হতে পারে বা কারুরটা একটু খারাপও হয়ে যেতে পারে। শিরোনাম দিয়েছি প্রকৃতির প্রতিবাদ। তো বিষয়টা কীরকম লিখেছি, প্রকৃতি মানুষের জীবনের মূল ভিত্তি, কিন্তু স্বার্থসিদ্ধিতে মানুষ প্রকৃতি ধ্বংস করছে। প্রকৃতির ভারসাম্য বিনষ্ট হলে মানুষের অস্তিত্ব বিপন্ন হয়। এই অসংযত ব্যবহার নিয়ন্ত্রণ করা আজকের প্রধান দায়িত্ব। পরিবেশ নৈতিকতাই ভবিষ্যৎ মানব সমাজকে রক্ষা করবে। তাহলে আমি এখানে মোটামুটি সহজ সরল বাক্যের মধ্যে লেখার চেষ্টা করেছি এবং আমার ওয়ার্ড কাউন্টটা কত হলো একবার দেখে নাও। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32। তাহলে আমি 32টা শব্দের মধ্যেই কিন্তু কমপ্লিট করে দিয়েছি। তাহলে আশা করছি তোমাদের একটু বুঝতে সুবিধা হচ্ছে যে কিভাবে লিখলে কি হতে পারে বা সারসংক্ষেপের পুরো ব্যাপারটা তোমাদেরকে আমি বোঝাতে পারলাম। তো আমি মোটামুটি পুরো সিলেবাস কমপ্লিট করে দিয়েছি আমার চ্যানেলে। প্লেলিস্টে তোমরা গিয়ে প্রত্যেকটা ভিডিও দেখে নিও যাদের দেখা বাকি আছে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালোভাবে প্র্যাকটিস করো। নমস্কার।